আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটা টমেটোর চাটনি। তো এটা আচারের মতো আর কি, খেতে অনেক ভালো লাগে। হায়দ্রাবাদি স্টাইল বানাবো আমি, হায়দ্রাবাদে যেভাবে বানাই সেভাবে বানাবো আমি। অনেক মজার আর কি, ডালের সাথে বা এমনিতে গরম গরম ভাতের সাথে না অসাধারণ লাগে খেতে। তো আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করব, সবাই দেখতে থাকো, ভালো লাগবে। তো এখানে আমি অনেকগুলো টমেটো নিয়েছি, পাকা টমেটো, আর নিয়েছি ধনিয়া পাতা, রসুন, কাঁচামরিচ আর তেঁতুল নিয়েছি, আর কয়েকটা কারি পাতা নিয়েছি। তো এখানে হচ্ছে আমি সব কিছু কড়াইতে ঢেলে দিচ্ছি। প্রথমে আমি এগুলো বিনা তেলে টমেটো থেকে যত পানি আছে সবগুলো বের করে নেব, আর এই সবগুলো সফট করে নেব আর কি, সিদ্ধ করার মতো করে নেব। তো মরিচও আস্ত দিয়ে দিচ্ছি, কারণ পরে এগুলো আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আর যাদের কাছে ব্লেন্ডার নেই তারা পাটাতেই বেটে এই রেসিপিটা তৈরি করতে পারেন, অনেক মজার একটা। তো এখন আমি সব কিছু দিয়ে দিয়েছি। এখন চুলায় আগুন ধরিয়ে আর এগুলো কয়েক মিনিট পর্যন্ত পানি শুকানোর আগ পর্যন্তই আমি জাল করে নেব। আর ভিডিওটা বেশি লম্বা নয়, আপনারা আশা করি ফুল ওয়াশ করবেন, আর ফুল ওয়াশ করলে বুঝতে পারবেন যে কীভাবে তৈরি করলাম। তো এখন আমি এটাতে লবণ দিয়ে দিয়েছি, আর একটু হলুদের পাউডার, আর হচ্ছে একটু আদা রসুনের পেস্ট দিতে হবে। এটাতে কোনো পেঁয়াজ ব্যবহার করব না আমি। আর কিছু রসুন রেখে দিয়েছি আমি পরে বাগার দেওয়ার জন্য। তো সব কিছু দিয়ে এখন আমি ভালো করে নেড়ে ছেড়ে সব কিছু একসাথেই করে নেব। এই যে সব কিছু নেড়ে নিচ্ছি। অনেক সিম্পল একটা রেসিপি আর কি, খেতে অনেক মজা লাগে। এই রেসিপিটা আমিও জানতাম না আগে বানানো, কিন্তু আমি এখানে আসছি যখন তখন আসার পরে শিখেছি। অনেক মজার একটা রেসিপি, আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। এখানে আমি বাগার দেওয়া সব কিছু নিয়ে নিয়েছি জিরা, তারপরে নিয়েছি শুকনা মরিচ দুইটা ভেঙে নিয়েছি, আর এই যে রসুনগুলো আমি একটু তেতো করে নেব, আর কারি পাতা নিয়েছি। তো এই যে দেখো অনেক পানি বের হয়েছে, এই পানিগুলো যখন শুকিয়ে যাবে তখন আমি গ্যাসটা বন্ধ করে নেব, আবারও ঢেকে রেখে দেব আমি। তো এখানে দেখতেই পারতেছেন পানি অনেক শুকিয়ে গেছে আর সব কিছু ভালো করে সফট হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি গ্যাসটা বন্ধ করে নেব, না হলে আবার পুড়ে যাবে। এখন সব কিছু আমি এই যে ব্লেন্ডার মেশিনে নিয়ে নিচ্ছি ব্লেন্ড করার জন্য।
তো প্রথমে ব্লেন্ড করে নেব, তারপরে বাগার দেব। আপনার কাছে যদি ব্লেন্ডার মেশিন না থাকে তাহলে পাটাতে বেটেই করতে পারেন, অনেক মজা লাগবে। এই যে ব্লেন্ড করা হয়ে গেছে, এখন এটাতে বাগার দিয়ে দেব, একটা বাটিতে নিয়ে নেব। একবারে আর কি বেটারটা একবারে ভালো করে মিহি করা লাগবে। তো এখন কড়াইটা ধুয়ে পরিষ্কার করে সেই কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সরিষার তেল। আর দিয়ে এখন যে যা কিছু রেখেছিলাম বাগার দেওয়ার জন্য সব কিছু এক এক করে দিয়ে দেব। প্রথমে রসুন দিয়েছি, কারণ রসুনটা একটু লাল লাল হতে সময় লাগবে তাই। তারপরে কারি পাতা জিরা দিয়ে দিয়েছি। আর মরিচগুলো যে শুকনো মরিচ রেখেছি একটু পরে দেব, না হলে পরে আবার পুরো ঘর মরিচের গন্ধ হয়ে যাবে। যখন এগুলো একটু পোড়া পোড়া হয়েছে, এই যে দিয়ে দিয়েছি মরিচ। এখন আরও একটু নেড়ে ছেড়ে গ্যাসটা বন্ধ করে নেব। আর আমি এই কড়াইতেই দেব না, আমি হচ্ছে এগুলো নিয়ে যেই চাটনি বানিয়েছি না সেই বাটিতেই ঢেলে দেব। দিয়ে পরে চামচ দিয়ে মিক্স করে নেব, তাহলেই হয়ে যাবে। এই যে কতটা লোভনীয় লাগতেছে দেখেই বোঝা যাচ্ছে অনেক মজা হয়েছিল। আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো। আর যদি রেসিপিটা একটু ভালো লাগে ভিডিওর হাতে লাইক দিতে ভুলে গেলে একটা লাইক দিয়ে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।